এই লোকটির নাম হলো হাপুপি। তিনি হলেন ইবাদতখানার খাদেম। ইউসুফকে আমেনহোতেম দায়িত্ব দেওয়ায় তার মাথাটি একেবারেই খারাপ হয়ে যায়। আর এই লোকটির নাম হলো ইরানুস। তিনি হলেন গুপ্তচর। তার মানে আপনারা বুঝতেই পারছেন তার কাজটা কি। ইবাদতখানার খাদেম যখন বানুতির সাথে দেখা করতে যায়, এর আগে আপনাদের ক্লিয়ার করে দিই বানুতিটা কে। এই বানুতি হলো আমেনহোতেমের মা। যাই হোক, হাপুপি যখন বানুতির সাথে দেখা করতে ঘরের ভিতরে ঢোকে, ইরানুস তখন দূর থেকে সেটা লক্ষ্য করে। আমেনহোতেমের মা খাদেমকে বলে, আমি তো তোমাকে আগেই বলেছি আমার কিচ্ছু করার নেই। সে বলে, আমি তো বহুত চেষ্টা করেছি, কিন্তু আমি কোনো ফায়দা করতে পারলাম না। আমার সন্তান তাকে প্রচণ্ড ভালোবাসে, কোনো মতেই তাকে পথ থেকে অব্যাহতি করবে না এবং পরিবর্তনও করবে না। এরপর ইবাদতখানার খাদেম বলে, দায়িত্ব থেকে যদি তাকে অব্যাহতি না দেয় তাহলে আমরা তাকে দুনিয়া থেকে সরিয়ে দেব। এরপর বানুতি বলে, তোমাদের যা ইচ্ছা করো, আমাকে তোমরা আর এর মধ্যে টেনো না। এরপর ইবাদতখানার খাদেম বলে, চিন্তা করবেন না। এরপর সে সেখান থেকে চলে যায়। এই কথাগুলো আমেনহোতেমের একজন প্রহরী সেটা শুনতে পায়। খাদেম বাহিরে যাওয়ার সময় একজন প্রহরীর সাথে কথা বলে, আর এটা ইরানুস দেখতে পায়। আর তাদের বচনভঙ্গি দেখে ইরানুসের সন্দেহ হয়। ইরানুস তখন দ্রুত ছুটে যায় ইউসুফের কাছে। ইউসুফ একটু ব্যস্ত ছিল, সে রাজ্যের কর প্রদান করা নিয়ে কথা বলছিল, আর সেখানে ইরানুস পৌঁছে যায়। এরপর ইরানুস ইউসুফকে বলতে থাকে, সে বলে, আমি দেখলাম ইবাদতখানার খাদেম হাপুপি বানতির সাথে কথা বলতেছে, আর আমি এটাও দেখেছি সে একজন সৈন্যর সাথে কথা বলতেছে। আমার মনে হয় তারা কোনো শয়তানি চিন্তা করতেছে। আমি আপনাকে নিয়ে চিন্তিত জনাব। ইউসুফ তাকে বলে, তাদেরই মৃত্যু থেকে ভয় পাওয়া উচিত যাদের কোনো আশ্রয় কেন্দ্র নেই, অথবা সে দুনিয়ার মায়াজালে বন্দী হয়ে আছে। এরপর ইরানুস ইউসুফকে বলে, আলী জনাব, আপনি তো শুধুমাত্র আপনার একার নন, আপনি মিশরের সকল জনগণের চোখের মণি। এরপর ইউসুফ বলে উঠে, ইউসুফ কেউ নয়, খোদাতালা আমাদের মতো বান্দাদের পাঠাতে অক্ষম নয়। যদি এখানে আমাকে না পাঠাতেন, সে স্থানে অন্য কাউকে পাঠাতেন। ইউসুফের মুখে কথা শোনার পর ইরানুস আর কথা বলে না, সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মহিলা গুপ্তচরটি
নীলুফার তিথিকে সব কথা বলে দেয়। এরপর নীলুফার তিথি
দ্রুত ছুটে যায় আমেনহোতেমের কাছে এবং সে আমেনহোতেমকে বলতে থাকে, আমি জানতে পারলাম ইবাদতখানার খাদেম ইউসুফকে হত্যা করতে যাচ্ছে। আমেনহোতেম এটা শুনে মাতোয়ারা হয়ে যায়। এরপর সে দ্রুত একজন প্রহরী পাঠায় ইউজারসিফকে ডেকে আনার জন্য।
নীলুফার তিথি জানায়,
ইউজারসিফকে হত্যা করার জন্য তারা নীল নকশা এঁকেছে। এটা শুনে আমেনহোতেম ঘাবড়ে যায় এবং তাকে বলে, তুমি এটা কোথা থেকে শুনেছো?
নীলুফার তিথি বলে, বানুতির খাদেম নিজে শুনেছে।
এবং বানুতি এবং খাদেমের সাথে কথা বলতে সে নিজ চোখে দেখেছে। এর কিছুক্ষণ পরে ইউজারসিফ সেখানে পৌঁছে যায়। সেখানে এসে ইউজারসিফ বলে, দরুদ আমার মহামান্য বাদশাহ আমেনহোতেম। এরপর আমেনহোতেম ইউজারসিফকে বলে, আমি শুনলাম ইবাদতখানার খাদেম তোমার জন্য নীল নকশা এঁকেছে। ইউজারসিফ তখন শান্তভাবে বলতে থাকে, এখনও তেমন কিছু ঘটে নাই জনাব, আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না। এরপর সেখানে থাকা ইরানুস বলে ওঠে, মহামান্য বাদশাহ, আমরাও কিছু বিক্ষিপ্ত কারণ শুনেছি। এটা সত্যিই খুব বিপজ্জনক এবং চিন্তার বিষয়। আমি ইবাদতখানার খাদেমকে দেখলাম বানুতির কাছে এসেছে এবং ইবাদতখানার খাদেমকে একজন প্রহরীর সাথেও কথা বলতে দেখেছি। আমার মনে হয় তারা ভয়ঙ্কর কিছু ঘটাতে চাচ্ছে। নীলুফার তিথি বলে উঠে, এর হাকিকত রয়েছে। কিছুক্ষণ আগে বানুতির খাদেম আমার কাছে এসেছিল। সে বলেছে যেহেতু আপনাকে এখনও রাষ্ট্রীয় কার্যাবলী থেকে বিরত রাখতে পারেনি, তাই তারা হত্যার ষড়যন্ত্র করছে। এরপর ইউসুফ বলে উঠে, আমি সেটা নিয়ে কোনো চিন্তিত নই। আমি তাদের কুচক্রগুলোকে গুরুত্ব দিচ্ছি না। আমি আমার কাজ নিয়ে চিন্তিত। সে জানায়, আমার সামর্থ্য এবং আমার উপর অর্পিত দায়িত্ব এবং সামনে আসা দুর্ভিক্ষ নিয়ে আমি চিন্তিত। এটা শুনে আমেন হোতেম বলে, আমার আব্বাজান আমন এবং খাদেমের উপর বিরোধী ছিল, কিন্তু আমি সবার বিরুদ্ধে রয়েছি। এই আইন যত দ্রুত সম্ভব নিশ্চিহ্ন হয়ে যাক। আমি যত দ্রুত সম্ভব এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেব। যদি আমার মহামান্য বাদশাহ শান্ত থাকেন তো আমি একটি পথ বের করব, যেটা আপনার খাদেমের ষড়যন্ত্র থেকে রক্ষা পেতে পারে। এরপর আমেন হোতেম বলে, শুনছি, আমি খাদেমের ষড়যন্ত্র থেকে রক্ষা পেতে চাই, তা কি করে সম্ভব হবে সেটা বলো। এরপর ইউসুফ বলে, প্রথমে আমি মহামান্য বাদশার কাছে একটি প্রশ্ন করতে চাই, এরপর খাদেমদের সাথে লড়াইয়ের কৌশল আমি বলবো। এরপর ইউসুফ বলে, মহামান্য বাদশার কাছে আমি জানতে চাই যে সে কোন খোদার ইবাদত করে। এরপর আমেন হোতেম বলে, আমি আপনার খোদাকে চিনি না, তবে এতটুকু জেনেছি ইবাদতখানার খাদেমদের মতো তিনি ধন সম্পদ সঞ্চয় করে না এবং পয়গম্বর ইউজারসিফকে মিশরের জনগণের হেফাজতকারী এবং নাজাত দানকারী হিসেবে খোদা তাআলা তোমাকে পাঠিয়েছে। এরপর ইউসুফ বলে, আপনি যে সৌন্দর্যের বিবরণ দিলেন এজন্য আপনাকে আমি মহান একত্ববাদী খোদার দাওয়াত আপনাকে আমি দিচ্ছি। এরপর আমেন হোতেম ইউজারসিফকে বলে, তার আর প্রয়োজন হবে না, কেননা এখন আমি একত্ববাদী খোদার অনুসারী। এরপর ইউসুফ বলে ওঠে, আমার একত্ববাদী খোদা? এরপর আমেন হোতেম বলে, হ্যাঁ, যে খোদা সমানভাবে সকলকে আলো দেয় এবং যার রহমত সকলের সত্তার জন্য বর্ষিত হয়, যে খোদার হাতে সকলের প্রাণ নিহিত, নদী নালা অফুরন্ত ফসলের বৃদ্ধি যার হাতে। আমি আতুন খোদার ইবাদত করি, যাকে ছাড়া সমস্ত ভূমণ্ডল নির্জীব ও নিথর। তোমার একত্ববাদী খোদা কি সেই আতুন নয়? এরপর ইউসুফ বলে ওঠে, আমি এখনো বুঝতে পারিনি মহামান্য বাদশাহ কি সেই খোদার কথা বলছে যিনি সূর্যকে আলোকিত করেন এবং সারা জাহানের খালেক? আপনি কি সেই খোদার কথা বলছেন? এরপর আমেন হোতেম বলে, আমি তার পয়গম্বরের প্রতি ঈমান আনছি, আমি কি ওই খোদাকে অতুন নামে অভিহিত করতে পারি? এরপর ইউসুফ বলে উঠে, তাকে এক হাজার নামে ডাকা যায়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাকে বিভিন্ন নামে ডাকা হয়। মহামান্য বাদশাহ তাকে আতুন নামে অভিহিত করতে পারে। এরপর আমেন হোতেম বলে, আমি আমার এই আমেনহোতেম নামটি নিয়ে ত্যক্ত এবং বিরক্ত। আমি আমুনের নাম নিয়ে বিরক্ত। আমি এখন আতুনের ইবাদত করি। আমার নাম এখন থেকে অখনাতুন। এরপর ইউসুফ বলে ওঠে, অপূর্ব সুন্দর নাম। এরপর আমেনহোতেম বলে, আগামীকাল থেকে নিজের দিন জাহের করব এবং সবাই জানুক আমার নাম এখন থেকে অখনাতুন। এখন আমি অদৃশ্য খোদার ইবাদত করি এবং সকলকে বলবো যাতে তারা একত্ববাদী খোদার ইবাদত করে এবং মিশরের অসংখ্য খোদার সাথে সম্পর্ক ছেদ করে এবং যেন তাদেরকে ধ্বংস করা হয়। এরপর ইউসুফ বলে, আমি আপনার নাম এবং একত্ববাদী খোদার ইবাদত করাকে সমর্থন করছি, কিন্তু জনগণের জন্য একত্ববাদী খোদার আইন বাধ্যতামূলক করা আমি কল্যাণকর মনে করছি না, কেননা এতে করে আপনি জনগণের বাধার সম্মুখীন হবেন। লোকজন এখনো আমুনকে ভালোবাসে। এখন আমুন যদি নিজের নাম ও তার আইন পরিবর্তন করে তখন লোকজন দ্বিধাগ্রস্ত হবে, কেননা আপনাকে তারা তার খোদার পুত্র মনে করে। এতে আমুনের প্রতি আপনার দুর্বলতা প্রকাশ পাবে আর অনেকেই হয়তো আপনার পথ অনুসরণ করবে।
এরপর নীলুফার তিথি বলে।
এই পরিস্থিতিতে আপনার নাম পরিবর্তনের কথা শুনলে ইবাদতখানার খাদেমগণ রাগান্বিত হবে। এরপর ইউসুফ বলে, তা তো অবশ্যই, আমি চাই নাম ও আইন পরিবর্তন একটি আনুষ্ঠানিকভাবে করা হোক এবং সেটা মিশরের সকল জনগণকে জানিয়ে দেওয়া হোক। এটি খাদেমদের আতঙ্কের মধ্যে ফেলে দিবে, কারণ বাদশার আইন পরিবর্তন মানে আমনের অমর্যাদা। এরপর আমেনহোতেম বলে, এভাবে ক্রমান্বয়ে আমনের ইবাদতখানা বন্ধ করে দিব এবং বানু এবং নিফারতিতিকে একত্ববাদী খোদার দিকে আনব। এরপর আমেনহোতেম ইরানুসকে বলে, তুমি আমাদের পয়গম্বরকে সবসময় হেফাজত করবে, যদিও খোদাবান তার পহরায় আছে, আমরা আমাদের পয়গম্বরকে সবসময় হেফাজত করব আর তুমি তাকে কখনোই একাকী ছাড়বে না। এরপর তাদের কথাগুলো গোপন রেখে তাদের কার্যক্রম চালিয়ে যায়। এরপর আমেনহোতেম ইউসুফ সহ আমনের ইবাদতখানায় চলে যায়। অন্য কাউকে সে বুঝতে দেয় না যে সে এক খোদার ইবাদতকারী। এরপর আমেনহোতেম তাদের সবাইকে বলতে থাকে, আজ হলো মিশরবাসীর খোদা আমনের কুদরতে পৌঁছানোর দিন। এই দিনে আমন যুদ্ধে যান এবং মিশরের পূর্ববর্তী খোদাকে পরাজিত করে এবং নিজে মিশরের খোদা হিসেবে প্রতিষ্ঠিত হন। আর মিশরের জনগণ প্রতি বছর এই দিনটিকে উদযাপন করে এবং সম্মানিত দিন বলে মনে করেন এবং মিশরের বাদশাহ এই দিনটাকে বিশেষ দিন হিসেবে মনে করেন। আর আমনের মূর্তি এখানে থাকার এটা একটা কারণ। আমেনহোতেমের এই ধরনের কথা শুনে সবাই চিন্তিত এবং তারা ভাবতে থাকে এবং একে অপরের সাথে কানাকানি করতে থাকে। আমেনহোতেম যে পোশাক পরেছে সেই পোশাক দেখেও তারা চিন্তিত, কেননা এই দিনে মিশরের বাদশাহ ঐতিহ্যবাহী পোশাক পরত আর আজকে আমেনহোতেম সেই পোশাক পরেনি। এরপর আমেনহোতেম বলে ওঠে, আপনাদের ফিসফিসানির কারণ আমি জানি, আর কয়েকটি প্রশ্ন আপনাদের মনের মধ্যে ঘুরঘুর করতেছে। আপনারা হয়তো ভাবছেন আমি ঐতিহ্যবাহী পোশাক কেন পরিধান করিনি আর এখানে এসে আমি আমুনের নতজানু হইনি, তাকে গরম পানির সেঁকও দেইনি, এই সমস্ত কাজ কেন করলাম না? জবান পরিষ্কার, আমি আজ থেকে আর আমনের ইবাদত করছি না। আমি একত্ববাদী খোদার প্রতি ঈমান এনেছি, আমি আসমানের খোদার প্রতি ঈমান এনেছি। এখন আপনাদের আমনের খোদার সাথে আমার কোনো কাজ নেই এবং সবাই স্বাধীনভাবে ধর্ম পালন করবে। এরপর আমেনহোতেমের মা রেগে যায় এবং বলে, তুমি এসব কি বলছো আমেনহোতেম?
তুমি কি পাগল হয়ে গেছো? এরপর আমেনহোতেম বলে, কেন, কি হয়েছে? কথা বলা বন্ধ করুন আম্মাজান। এরপর আমেনহোতেম পুরোহিতদের মূর্তিটি বাইরে নিয়ে যেতে বলে। এখন অখুনাতুনের আমনের মূর্তির কোনো প্রয়োজন নাই। এই রাজমহলে এখন আর আমনের দরকার নেই। এখন থেকে আমনের ইবাদতখানা থাকবে না। এরপর সে আবারও তাদেরকে মূর্তিটি বের করে নিয়ে যেতে বলে এবং রেগে যায়। আমনের খাদেমেরা তার কথা না শুনলে সে রেগে যায় এবং সে নিজে মূর্তিটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর আমনের খাদেমগণ মূর্তিটি বাইরে নিয়ে চলে যায়। এরপর আমেনহোতেম সবার উদ্দেশ্যে বলে, আজ থেকে আমি একত্ববাদী খোদার ইবাদত করব এবং নিজের নাম আমেনহোতেমের পরিবর্তে অখুনাতুন রাখলাম। আর এই খবরটি মিশরের আনাচে কানাচে পৌঁছে দিন। এখন থেকে আর আমনের ইবাদত করছি না। এটা বলে সে রাজসভা থেকে বের হয়ে যায়। সেখান থেকে বের হওয়ার পর ইউসুফ সকলের উদ্দেশ্যে বলে, এখন থেকে আমাদের মনোযোগ দিয়ে কাজ করতে হবে। এরপর সেখানকার সকলে ওয়াদা দেয়, আমরা সঠিক সময় কার্য সম্পাদন করব। এরপর সকলকে গ্রামে এবং শহরে ছড়িয়ে ছিটিয়ে থাকতে বলে এবং আয়কর সংগ্রহ করতে বলে। অন্যদিকে এই খবরটি জুলেখার কাছে পৌঁছে দেয়। আমেনহোতেম আমনের ইবাদত ছেড়ে দিয়ে এক খোদার ইবাদত করতে শুরু করেছে এবং তার নাম পরিবর্তন করে অখুনাতুন রেখেছে। এরপর জুলেখা বলে, আতুন হলো একত্ববাদী খোদার অপর নাম, তার মানে সে ইউজারশিপের খোদার প্রতি ঈমান এনেছে। এরপর জুলেখা বুঝতে পেরে যায় এটা ইউজারশিপের ইশারা এবং পরামর্শের ফল। এরপর জুলেখা হুদামুনকে জিজ্ঞেস করে, ইউসুফের সাথে কি তোমার দেখা হয়? এ প্রশ্নের উত্তরে হুদামুন কিছু বলে না, সে চুপ করে থাকে। এরপর ইউজারশিপ দেবস নামক এক জায়গায় ঘুরতে বের হয়। সেখানে অনেক গরিব লোকের বসবাস ছিল, তাদেরকে সহায়তা করার জন্য এবং তাকে আক্রমণ করবে জন্য সে তার পোশাকটি পরিবর্তন করে এবং লুকিয়ে যায়। এর আগে ছোটবেলায় ইউজারশিপ দুইবার দেবস গিয়েছিল। ইরানুস তাকে একা যেতে দিবে না। এরপর ইরানুসকে ইউসুফ বলে, চিন্তা করো না, আমি আমার লেবাসটি পরিবর্তন করেছি আর আমি এমনভাবে যাব কেউ যেন আমাকে চিনতে না পারে। এরপর ইউসুফ দেবস যাওয়ার উদ্দেশ্যে বের হয়। যতই সে লুকিয়ে যাওয়ার চেষ্টা করুক, সেখানকার গুপ্তচর সেটা বুঝতে পেরে যায়। কিন্তু ইরানুস তার পিছু ছাড়ে না। ছদ্মবেশে ইরানুস তার পিছে পিছে যেতে থাকে। সেখানে যাওয়ার পর ইউজারসেফ যেটা দেখতে পায়, ছোটবেলায় তাকে যেভাবে বিক্রি করা হয়েছিল সেইভাবে সেখানে গোলাম ক্রয় বিক্রয় চলতেছে। এটা দেখে ইউজারশিপের ছোটবেলার কথা মনে পড়ে যায়। এরপর ইউজারশিপ সেখানকার গরিব দুঃখীর বাড়িতে পরিদর্শন করতে থাকে এবং সেখানকার অসহায়ত্ব দেখে সে অনেক মর্মাহত হয়ে যায় এবং মনের মধ্যে অনেক কষ্ট অনুভব করে। এরপর ইউজারশিপ বলে, আমি এখানকার পরিবর্তন এমনভাবে আনব যে গরিবরা ধনী হয়ে যায় এবং ধনীরা গরিব হয়ে যায় এবং ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না। এরপর সেখানকার লোকেরা ইউজারশিপকে দেখার জন্য মরিয়া হয়ে ওঠে। এর কিছুক্ষণ পরে ইউজারশিপ তাদের সাথে দেখা করে। ইউজারশিপ তাদেরকে পরিচয় না দিয়ে তাদেরকে শান্ত হতে বলে এবং তাদের সমস্যার কথা বলতে বলে। সেখানকার জনগণ বলে, আমাদের উপর জুলুম করা হয়েছে। আর এই কথাটা ইউজারশিপ ইউজারশিপকে জানা উচিত, এটা তাকে আমাদের জানানো দরকার। আর সেখানে ইউজারশিপকে মারার জন্য যে গুপ্তচর এসেছিল সে তাকে দেখতে পায় এবং তার সাথে থাকা ছুরি বের করে তাকে মারার জন্য এবং দৌড়ে যায় ইউজারশিপকে মারার জন্য। অন্যদিকে মেনুসাবু এটা দেখতে পায় এবং সে দৌড়ে যায়, তাকে বাঁচিয়ে নেয়। মেনুসাবু ইউজারশিপকে বাঁচালেও সে নিজেকে রক্ষা করতে পারে না, সে শয়তান তার পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দেয়। এটা দেখে ইউজারশিপ তার কাছে দ্রুত ছুটে যায় এবং লোকটিকে সেখানে মেরে ফেলে। অন্যদিকে মেনুসাবুকে আহত অবস্থায় বাসায় নিয়ে যায় এবং ইউজারশিপ মেনুসাবুকে বলে, তোমার এই উৎসর্গ আমার জীবনকে আজকে বাঁচিয়ে দিয়েছে। এবং মেনুসাবু বলে, পয়গম্বরদের জন্য উৎসর্গ হওয়া সেটা অনেক ভাগ্যের ব্যাপার যেটা আমার হয়েছে। এরপর ইউজারশিপ বলে, এখনও তো তোমাকে আমার প্রয়োজন, তোমার মতো ভালো বন্ধু আমার তো আর কেউ নেই, আর এত দ্রুত আমাকে ফেলে একা চলে যাবে। কথা বলতে বলতেই একটু পরে সেখানে চিকিৎসক চলে আসে। চিকিৎসক তাকে ভালো করে দেখে বলে, ভয়ের কোনো কারণ নাই, সুস্থ হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে। এরপরে ইউজারশিপ এই ঘটনা বলার জন্য বাদশার কাছে চলে যায়। ইউজারশিপ যখন বাদশার কাছে এই কথাগুলো বলে সে অনেকটাই রেগে যায়। এরপর বাদশা ইবাদতখানার বিরুদ্ধে পদক্ষেপ নিতে চায়, কিন্তু ইউজারশিপ সেটা নিষেধ করে। ইউজারশিপ বলে, এখন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার সঠিক সময় নয়, কেননা এতে করে অনেক বেগুনা মানুষ মারা পড়বে, আর এভাবে আমনের অস্তিত্ব একেবারে উপড়ে ফেলা সম্ভব নয়। আর বিশেষ করে আপনি আমার জন্য চিন্তিত হবেন না, তারা আমার কিছুই করতে পারবে না। এতে নীলুফার তিথি বলে ওঠে, এটা একটি বড় ধরনের অপরাধ, তাদেরকে ক্ষমা করা যায় না, কেননা এটা কোনো সন্দেহ নেই যে এটা ইবাদতখানার কাজ। নীলুফার তিথির একথা শুনে বাদশা আরও খেপে যায়। বাদশা বলে ওঠে, আমরা অনেক সহ্য করেছি, তারা ষড়যন্ত্র এবং কূটকৌশল শুরু করেছে, এরপর তারা তোমাকে হত্যা করারও চেষ্টা করেছে, কালকে যে তারা আমাকে মারার জন্য পরিকল্পনা করবে না তার কি ঠিক আছে? এরপর ইউসুফ বলে, যদি আপনার উদ্দেশ্য থাকে আমনের খাদমদের ধ্বংস করা, তাহলে সেটা আজ এই মাকসুদ থেকেই সম্ভব, কিন্তু যদি আমনের অপসারণ, আইন পরিবর্তন এবং একত্ববাদী খোদার প্রতি দাওয়াতের ইচ্ছা পোষণ করে, তাহলে আমাদের অবশ্যই উচিত হবে ধৈর্য ধারণ করা। যদি মহামান্য বাদশাহ দুর্ভিক্ষ পর্যন্ত অপেক্ষা করে, তাহলে মহান খোদার ইচ্ছায় আমনের ধ্বংস আপনি দেখতে পারবেন। এরপর বাদশাহ বলে, তাহলে তো খুবই ভালো, তোমার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, আমি ধৈর্য ধারণ করছি। এরপর নীলুফার তিথি বলে উঠে, শুনলাম আপনি সফরে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন, সফরের কারণটা কি বলা যায়? এরপর ইউজারশিপ বলে, জি। ইউজারশিপ বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি মিশরের ভূমি ও জলপথ সচক্ষে দেখার সিদ্ধান্ত নিয়েছি এবং গম ক্রয় এবং গুদাম তৈরির প্রক্রিয়া আমি নিজেই করব। এরপর বাদশা বলে, আমি তোমার সিদ্ধান্তে বাধা দেব না, কারণ আমি জানি তুমি কখনোই ভুল সিদ্ধান্ত নেবে না। এরপর ইউজারশিপ বলে, আমি জনগণকে আকৃষ্ট করব এবং তাদের সাথে ভালো সম্পর্ক তৈরি করব, তারা যদি আমাদেরকে ভালোবাসে তবেই তারা আমাদের প্রতি আস্থা রাখবে।
এবং আমি আশা করছি তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো হবে এবং তারা গম চাষকরণ এবং গুদামজাতকরণে উৎসাহিত হবে। এরপর বাদশা বলে, এখন থেকেই তোমার আমি দৃঢ় সংকল্প দেখতে পারছি।
এভাবে ইউজারশিপ বাদশার মন জয় করে নেয়।
আপনাদের এই এক্সপ্লেনটি যদি ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।